হ্যালো বন্ধুরা, চলে আসলাম তোমাদের সাথে গল্পঃ করতে। তো যারা যারা লাইভে সরি অনলাইনে আছো, ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। হ্যাঁ দাঁড়া, চলো বন্ধুরা ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও সবাই, যারা যারা অনলাইনে আছো তাড়াতাড়ি। তারা এক এক করে লাইভে জয়েন করো সবাই। হুম, আওয়াজ হচ্ছে ইয়েতে। ফার্স্ট কমেন্টে কে আছে দেখি, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, ঝটপট করে লাইভে জয়েন করো। যারা যারা অনলাইন আছো আর যারা জয়েন করছো কমেন্ট করো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো সবাই।
हम लोग केटीएम लेके जाएगा।
হ্যালো বন্ধুরা, ঝটপট করে লাইভে জয়েন করো সবাই। ঘুম পাস।
হুম, দেখবে।
হ্যালো বন্ধুরা, ঝটপট করে লাইভে জয়েন করো সবাই, কমেন্ট করো কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো সবাই। বাকি বন্ধুরা কোথায় গেলে সবাই ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। বাবু বিশ্বাস হাই হ্যালো, বলো কেমন আছো বলো, আর কোথা থেকে দেখছো বলো বাবু দা ভাই। Thank you like করার জন্য। কোন বন্ধু লাইক করলে কমেন্টে জানাও।
কেলো বন্ধুরা, ঝটপট করে লাইভে জয়েন করো সবাই, আর কমেন্ট করো। যারা জয়েন করছো কমেন্ট করো, কোথা থেকে দেখছো বলো। বাবু দাদা ভাই কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো, পরিবারের সবাই কেমন আছো বলো। বৌদি তোমার লাইফে মাত্র তিনজন লোক। হ্যাঁ গো দাদা ভাই, আমার লাইফে মাত্র তিনজন লোক। তো তোমরা না জয়েন করলে কিভাবে হবে সবাই বলো। বাড়ি কোথায় জানতে পারি? অবশ্যই দক্ষিণ বারাসাত, কৃপাখালী। তো তুমি কোথা থেকে দেখছো বলো? তো তোমরা না এলে লাইভটা কীভাবে মানে শুরু করতে পারি বলো? তিনজন হোক চারজন হোক জয়েন তো করো ঝটপট করে। সবাইকে বলছি, অনেকে জয়েন করছো বেরিয়ে যাচ্ছ, কমেন্ট করছো না, তো কমেন্ট করো। সবাইকে বলছি যারা যারা জয়েন করছো কমেন্ট করো, আর কোথা থেকে দেখছো বলো। লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। আমি তো বনগাঁয় এক দিদি আছেন, ওনার লাইফে সব সময় থাকি। আচ্ছা তাই তো, সব সময় এক দিদিভাইয়ের লাইফে থাকলে হবে, অন্য দিদিভাইয়েরও তো লাইফে আসতে হবে নাকি? শান্তিপুর থেকে। আচ্ছা, ধন্যবাদ আবার লাইফে আসার জন্য। তো পরিবারের সবাই কেমন আছে বলো, আর কে কে আছে বলো। দিদির নাম কি? আমার নাম মল্লিকা। কেন বাকিরা কিন্তু বেরিয়ে গেছো, জয়েনে দেখছি না। বাবু দাদা ভাই তুমি বেরিয়ে গেছো, একজন আছো দেখতে পাচ্ছি। দিদি তোমার বাসা কই? এই তো আমার বাসা। আমার বাসা কোন জায়গার কথা বলছো? দক্ষিণ বারাসাত কৃপাখালী। তো যারা যারা অনলাইন আছে ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। ইন্ডিয়ায় বাড়ি? হ্যাঁ গো। গানটা কত জোরে ছেড়েছে রাত্রেবেলা, কানে ওরা শুনতে পায় না। আর জোরে দিচ্ছি।
দিদি একটু সুন্দর করে বসেন, তাহলে আপনার লাইফে অনেক লোক আসবে। আচ্ছা তাই? শীতের সময় আবার কত সুন্দর করে বসবো বলো দাদা ভাই? যে একটা স্ট্যান্ড থাকবে, যে ফোনটা রাখবো সে সেটাও নেই বুঝলে। হাতে ধরে আবার কিভাবে বসে থাকবো? হ্যালো হাই দেবজ্যোতি, দেবজ্যোতি হাল বিশ্বাস, তো বলো কেমন আছো বলো, আর কোথা থেকে দেখছো বলো। চলো বন্ধুরা, জয়েন করছো, বেরিয়ে যাচ্ছ, কমেন্ট করছো না, ঝটপট করে কমেন্ট করো, কথা বলো, কোথা থেকে দেখছো বলো। আপনি কোথা থেকে বলছেন? আপনি কোথা থেকে বলছেন? আমি দক্ষিণ বারাসাত কৃপাখালী থেকে বলছি। তো তুমি কোথা থেকে বলছো বলো? ভালো আছি, আপনি কেমন আছেন? কলকাতা থেকে বলছি। আচ্ছা, আমিও ভালো আছি গো, ধন্যবাদ লাইভে আসার জন্য। আমি কুষ্টিয়া থেকে বলছি। আমি কুষ্টিয়া থেকে বলছি। আচ্ছা, সেটা কোন জায়গা গো দাদা? আপনি কোথা থেকে বলছেন? আমি দক্ষিণ বারাসাত কৃপাখালী থেকে বলছি। নুনুটা কাঁদে কেন? আচ্ছা, কি হলো বাকি বন্ধুরা কোথায় গেলে গো? সবাই জয়েন করছো, বেরিয়ে যাচ্ছ, কমেন্ট করছো না। পঞ্চাশ এই তো কতক্ষণ দেখেছো? পঞ্চাশ পার্সেন্ট নেট শেষ। ওই নেটটা ইয়ে করেছে, ডাউনলোড করেছে, ও তো চলে গেছে। একটু নেট যদি না থাকে কী করে লাইভ করবো? দশ মিনিট হয়নি এখন, পঞ্চাশ পার্সেন্ট যদি শেষ হয়ে যায় তাহলে আর কতক্ষণ হবে?
চলো বন্ধুরা, জয়েন করছো, বেরিয়ে যাচ্ছ, কমেন্ট করছো। হ্যাঁ গো, হয়ে গেছে। তো তুমি করেছো? চলো বাকিরা বন্ধুরা কোথায় গেলে সবাই ঝটপট করে লাইভে জয়েন করো আর কমেন্ট করো তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ আমারও হয়ে গেছে। তো এত লেট কমেন্ট করতে, বাকি বন্ধুরা কে কোথা থেকে দেখছো গো? জয়েন করছো, দেখছো, বেরিয়ে যাচ্ছ, কি ব্যাপার কমেন্ট করতে পারছো না?
বমিটা করো না, মধ্যে বসে করো, বমিটা খাওয়াবো দেখবি, বমিটা করুক না একবার, করছি একবার বমিটা।
করে
ও ছাগলের কারেন্ট করতে আছে বাবা।
সমস্যা হচ্ছে।